মুহূর্ত পর্যন্ত উপস্থিত থেকে এদের আয়োজনকে অর্থবহ করবেন। এবং স্যারকে আমি অনুরোধ করব, স্যার এখানে প্রচণ্ড সহযোগিতা করেছে, কোনো ক্ষেত্রে তিনি না করেন নাই। আমাদের যতগুলো আবদার ছিল সবগুলো তিনি পূরণ করেছে। স্যারকেও আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আজকের আয়োজক কমিটিকে, ধন্যবাদ জানাই এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীকে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
সেই সাথে কৃতজ্ঞতা জানাতে চাই আমার প্রাণের বিদ্যায়তনের যে সকল শিক্ষকবৃন্দ আন্দোলনের সময় আমাদের সাথে রাজপথে ছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সাহস জুগিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সরকারি আজিজুল হক কলেজের সম্মানীয় অধ্যক্ষ এবং আমাদের প্রত্যেকের অভিভাবক প্রফেসর খন্দকার কামাল হাসান মহোদয়কে।
বিসমিল্লাহির রহমান রহিম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই বিজয়ের ক্ষণে বৈষম্যবিহীন ছাত্র ছাত্রীদের আয়োজনে আজকের এই মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ, আমার সহকর্মীবৃন্দ, কর্মচারীবৃন্দ, আর এই অনুষ্ঠানের সবচেয়ে প্রাণ, সবচেয়ে আকর্ষণ, সবচেয়ে সম্মানিত, গর্বিত আমাদের সন্তানেরা, আমাদের শিক্ষার্থীরা, সবাইকে জানাই বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আজকে গোটা জাতি যে হতাশায় নিমজ্জিত ছিল, সেই হতাশা থেকে মাঝে মাঝে আমি ভাবতাম, আমার মনে হয় আমার কলিগদের সাথে আলোচনা করতাম যে এই সমাজ।